তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা যাচ্ছি পূজালি পিকনিক করতে। তো পূজালিটা অ্যাকচুয়ালি অবস্থিত বজবজ সাইডে, বালিগঞ্জ থেকে বজবজগামী যে সমস্ত ট্রেন আছে ওটা করে তোমরা চলে যেতে পারো। আজকের আমরা যাচ্ছি বাসে করে, কারণ আমরা একটা ট্যুরিস্ট টিমের সাথে যাচ্ছি। তো আজকের পুরো দিনটা কেমন কাটে সেটা আমরা তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখে নিই।
হাই গাইস, আমরা চলে এসেছি পূজালি পার্কে। আজকের 29শে মানে কি বলবো ডিসেম্বর, এই দিনে আমি, আমার ছেলে এবং মেয়ে, আমরা তিনজনে এসেছি একটা সফর সঙ্গী একটা টিমের সাথে।
ট্যুরে। তো আমরা পিকনিক করতে এসেছি আজকে পূজালি পার্ক। তো দেখা যাক আজকে পুরো দিনটা কেমন লাগে।
তো ঢুকতেই আমরা দেখলাম ছোট ছোট অসংখ্য কটেজ। এই কটেজগুলো করা হয়েছে আমাদের মতো যারা যাচ্ছি তারা তাদের রেস্ট করার জন্য। তো আমরা এর মধ্যে থেকে একটা কটেজ নিয়েছিলাম। তো এই কটেজে আমরা কিছুক্ষণ রেস্ট করলাম, আমাদের লাগেজগুলো রাখলাম। তো তারপর আমরা সাইট সিনও একটু ভিজিট করলাম। তো আমরা যে কটেজটা নিয়েছিলাম তার নাম বনানী, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
এইটা হচ্ছে এই কটেজটাতে হচ্ছে আমরা বিশ্রাম নিচ্ছি, এই যে বনানী 6 নম্বর। আরও অনেক অনেক আছে এখানে, তোমরা যারাই আসবে বুক করে নিতে পারো। তো যারাই আসবে এইভাবে আসবে। তো এখানকার কটেজগুলো হচ্ছে এরকম টাইপের, তো রেস্ট রুম বলতে পারো এটাকে। তো এইটা হচ্ছে আমাদের রেস্ট রুম। আমি, মা, দিদি সবাই একটুখানি রেস্ট করছি আপাতত। তারপর আমাদের ব্রেকফাস্ট দেওয়া হবে, তো তারপর লাঞ্চ। তো পুরো দিনের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখা যাক, চলো।
হাই, আমরা পূজালির এখন নদীতে রয়েছি। দেখো আমাদের টিম পুরো সবাইকে দেখো। এই আমাদের মাঝি ভাই রয়েছে। এই দেখো না কিরকম আগেকার দিনে দাঁড় ওয়ালা নৌকায় দাঁড় দিয়ে মানে আমাদের নৌকা নিয়ে কাটাচ্ছে। আর যাই হোক, আমার ছেলে, আমি মানে একটু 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 দর্শকদের দেখিয়ে দাও। আমি শুয়ে পড়েছি কেননা আমি মানে ভয়ে ছিটকে গেছি, ছিটকে। যাই হোক,
তো এইভাবেই আমরা হুগলি নদীর মধ্যে দিয়ে দাঁড় সমেত নৌকা নিয়ে যাচ্ছিলাম এবং সাথে যে বাণিজ্য জাহাজ স্টিমারগুলো পাশ দিয়ে যাচ্ছিল তার অভিজ্ঞতা একদম অসাধারণ। এবং মাঝে মাঝে যে নদীর হাওয়া দিচ্ছিল সেটাও কিন্তু বেশ ভালো লাগছিল, মনোরময় ছিল। এবং সত্যিকারের বলতে গিয়ে এই যে অভিজ্ঞতাটা, পুরো এক্সপিরিয়েন্সটা, আমরা বলবো যে তোমরা একবার গিয়ে এটা দেখো। পূজালি সত্যিকারের খুবই ইন্টারেস্টিং, খুবই এক্সপিরিয়েন্সফুল জায়গা। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আশা করি ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
হাই, আমরা এবারে বাড়ির পথে রওনা দিচ্ছি। পূজালির পর থেকে আমরা বেরোচ্ছি।
আমি কথা।